একদম 28,000 টাকা রাখা যাবে।
28,000 টাকা।
হ্যাঁ, 28,000 টাকা রাখা।
ভিউয়ার্স কাঠগুলো দেখেন,
কাস্টমার আগে কাঠ দেখান গেলে ভাই 40,000 টাকা, 40,000 একবার কমপ্লিট করে দিব।
40,000 টাকা একবার কমপ্লিট করে দিবেন। একবার ফিক্সড কত রাখবেন?
ভাই ফিক্স নিলে ভাই 32,000 টাকা রাখা।
32,000।
হ্যাঁ 32, ফাইনালে ভাই 35,000 টাকা পড়বে।
ফাইনাল কত রাখবেন?
হ্যাঁ 35,000 টাকা, 26,000 টাকা রাখা যাবে ভাই।
35,000 টাকা। আচ্ছা ভাই, কাঠের
ঢাকার ভিতরে যদি কেউ নিতে চায় যে ভাই ডেলিভারি চার্জ সহ আপনি কত দিবেন, ডেলিভারি চার্জ যদি নেয় তাই ডেলিভারি চার্জ ফ্রি ঢাকার ভিতরে নিলে ভাই।
তো কাঠের যে কোয়ালিটিগুলো দেখেন, এই যে ফাইবারগুলো দেখেন, ফাইবার দেখলে একদম মন শান্তি হয়ে যায়। প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকতেছে বাসাবাড়ির পুরাতন ফার্নিচারগুলো একদম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আবারও চলে আসলাম জয় ফার্নিচারের দীপু ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম দীপু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে নাকি সম্পূর্ণ রিকন্ডিশনের ফার্নিচার দেখাবেন?
হ্যাঁ অবশ্যই ভাই, আজকে যা আছে সবাই কন্ডিশন ফার্নিচার দেখাবো
আচ্ছা, এই সাইডে একটি ওয়ার্ডরোব দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি ওয়ার্ডরোব থাকতেছে, 5-4 ওয়ার্ডরোব থাকতেছে।
ভাই। এটা হলো 5-4 অর্ডার ভাই। হ্যাঁ 5-4 অর্ডার, হাই বোর্ডের অর্ডার,
আচ্ছা,
ভিতরে গামারি কাঠ, বাইরের বডি সেগুন কাঠ, বাসা বাড়ি পুরো
বাসাবাড়ি পুরাতন নাকি ভাই? ভিতরে থাকতেছে গামারি, বাইরে থাকতেছে সেগুন।
হ্যাঁ বাইরের বডি সেগুন। জি
এই যে ভিউয়ার্স কাঠগুলো দেখেন, কাঠের যে কোয়ালিটি এত সুন্দর, দেখলে মনটা জুড়ে যাবে যে এত সুন্দর।
আবার একটা কথা আছে ভাই, এই জায়গা চওড়াটা কত এটা দেখেন আগে, চওড়াটা কত মানে এটা দেখেন আগে।
আচ্ছা ভাই, 2 ফিটের তো বেশি মনে হয়।
হ্যাঁ 2 ফিটের বেশি আছে ভাই।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা চাই ভাই 25,000 টাকা,
ফাইনালি কত রাখবেন ভাই?
ফাইনালি ভাই 22,000 টাকা রাখা যাবে।
22,000।
হ্যাঁ 22,000।
ভাই কথা ঠিক থাকবে?
কথা কাছে ঠিক থাকবো। মোবাইল স্ক্রিন মানে ভিডিওটা স্ক্রিনশট দিয়ে লয়ে নেবেন, যেটা বলছি এটা না হলে মাল নেওয়া লাগবো না, মালের পরিবর্তনে মনে হয় জরিমানা নিয়ে যাবে।
জরিমানা নিয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, এর সাইডে একটি 2 2 1 5 একটি সোফা দেখছিলাম ভাই।
ভাই আগে কার্ড দেখান, আমি মুখে বলবো না, আপনি কার্ড মোবাইলে কি বলে সেটা বলেন
ভিউয়ার্স কাঠগুলো দেখেন একদম দীপু ভাইয়ের মধ্যে। এটা কি ভাই বাসা বাড়ি পুরাতন নাকি?
ভাই। এটা না, এটা শোরুম পুরাতন ভাই। হ্যাঁ শোরুম পুরাতন, হ্যাঁ 2 2 1।
শোরুম পুরাতন, 2 2 1 5 সিটার থাকতেছে।
জি হ্যাঁ টেবিল আছে ভাই, টি টেবিল আছে, এই যে উপরে টি টেবিল, এই যে বড় একটা আছে, হ্যাঁ ছোট দুইটা আছে ভাই।
আচ্ছা, এর সাথে টেবিল থাকতেছে তো ভাই, বড় টি টেবিল। প্রাইসটা কত আসবে ভাই?
প্রাইসটা চাইলে তো মনে করেন 40,000 টাকা ভাই।
ফাইনাল কত রাখবেন ভাই?
ফাইনালে ভাই যান, আজকে আপনার কথা মতন যান 38,000 টাকা রাখবেন।
38,000।
38,000,
আচ্ছা, 38,000 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ 38,000 টাকা হলে একবারে কাজ মাজ কমপ্লিট করে 38,000 টাকা পড়বে।
সেগুন কাঠের সোফা
হ্যাঁ আবার যদি হ্যাঁ 43,000 টাকা পড়বে।
ডেলিভারি সহ 43,000 টাকা, হোম ডেলিভারি যেটা।
হ্যাঁ 43,000 টাকা ঢাকার ভিতরে হইলে, হ্যাঁ হোম ডেলিভারি সহ ঢাকার ভিতরে নিলে 43,000 টাকা, আর যদি ডেলিভারি চার্জ কাস্টমারের ভিতরে নেয় তাহলে 38,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ
38,000 টাকা। আচ্ছা, এই সাইডে একটি খাট দেখছিলাম ভাই,
ভাই এটা সিম্পলের ভিতরে ভাই,
একদম সিম্পল ডিজাইনের মধ্যে 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ একবার সিম্পল ডিজাইনের ভিতরে 6 ফিট বাই 7 ফিট ভাই।
ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি খাট,
এটা পার কাছে মাথার কাছে
পার সাইড মাথার সাইড একদম সেম টু সেম রাউন্ডের ভিতরে।
হ্যাঁ, একবার সেম পাখা, মানে মাথা কাছে ডিজাইন, পার কাছে এই ডিজাইন সেম পাখা।
আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা প্রাইসটা চাইতেছি ভাই 28,000 টাকা ভাই।
ফাইনাল কত রাখবেন?
ফাইনালে নিলে ভাই
কোয়ালিটিগুলো দেখেন যে এত সুন্দর কাঠের কোয়ালিটি। আপনার কেনার আগে আগে এই কাঠগুলো যাচাই করে নেবেন যে সেগুন কাঠ কিনা। সেগুন কাঠ না হলে আপনাদের নেওয়ার দরকার নাই, একদম সেগুন কাঠ হইলে, পিওর সেগুন কাঠ হলে নেবেন।
সবাই তো সামনে সেগুন দেয়, আমার খাটের পিছেও সেগুন দেওয়া।
কি বলেন ভাই?
আপনি আগে দেখবেন পিছনেও সেগুন কাঠ, যদি সেগুন কাঠ না হয় একটা মিস্ত্রি নিয়ে আইবেন, সেগুন কাঠ হ্যাঁ যাচাই করে নিবেন, যদি সেগুন না হয় আপনি মাল এমনি নিয়ে যাবেন
পিছনেও সেগুন কাঠ ব্যবহার করে আপনি যাচাই করে নেবেন। আচ্ছা, এর পিছনে আরেকটি খাট দেখছিলাম ভাই,
ভাই। এটা দেখেন, ওইটা
খুব সুন্দর একটি খাট থাকতেছে দেখেন, পুরো সলিড
পুরো সলিড কাঠ ভাই, পুরো সলিড, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে, সলিডের ভিতরে ভাই।
2.5 ইঞ্চির ভিতরে দেখেন
পার কাছেও 2.5 ইঞ্চি সলিড, মাথার কাছেও 2.5 ইঞ্চি সলিড
কাঠগুলো দেখেন, কাঠের ফাইবারগুলো দেখেন, কাঠের ফাইবারগুলো দেখলে একদম মনটা জুড়ে যাবে, এত সুন্দর কাঠের ফাইবার।
ভাই। পিছেও সেগুন কাঠ ভাই, ওইটারও দেখেন।
কি বলেন ভাই? পিছনেও সেগুন কাঠ ব্যবহার করা।
আমার কথা যে নিবেন তা না।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা ভাই পড়বো গিয়ে আপনার 38,000 টাকা
এটার পিছনে আরেকটি খাট দেখছিলাম ভাই, সিম্পল নকশার মধ্যে, লেগ সাইডের same to same design,
সিম্পলের ভিতরে ভাই, ওটা সেম পাখা, হ্যাঁ same to same design, S model খান, হ্যাঁ এস মডেল।
S model. আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা ভাই 28,000 টাকা।
ফাইনাল কত আসবে?
ফাইনালি ভাই 25,000 টাকা রাখা যায়। হ্যাঁ 25,000
25,000 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, এই সাইডে ফুল বক্স।
ভাই। এটা ফুল বক্স খাট ভাই, Full box.
কি বলেন ভাই, এটা ভাই বার্মাটিক নাকি ভাই?
বার্মাটিক ভাই বলা যায় তো, কিন্তু বার্মাটিক নেই, এটার সাথে আবার সাইড বক্স আছে একটা ভাই।
সাইড বক্স আছে।
হ্যাঁ এই যে সাইড বক্স, এই সাইডে সাইড বক্স আছে ভাই, এই যে দুই ডয়ারের সাইড বক্স, হ্যাঁ দুইটা ডয়ার সাইড বক্স এর সাথেই আছে অরিজিনাল ভাবেই।
কি বলেন ভাই? এই যে ভিউয়ার্স দেখেন, দুই ডরের সাইড বক্স। আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা ভাই 35,000 টাকা ভাই।
6 ফিট বাই 7 ফিট ফুল বক্সে।
হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স, হ্যাঁ ফুল বক্স।
আচ্ছা, এটা চাপের মধ্যে নাকি ভাইয়া?
হ্যাঁ এই ডিজাইনই চাপের ভিতরে ভাই, কাঠটা পুরো উপরে দেখা যায় ভাই, কাঠটা প্রায় আপনার 5 ফিট 6 ফিট আছে, এটার উপরে আবার চাপ বসানো।
আচ্ছা, চাপ বসানো।
হ্যাঁ চাপ বসানো
আচ্ছা, প্রাইস। আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম ভাই, এই সোফার কালেকশন।
ভাই। এটা হচ্ছে 3-1-1। আগে কাঠ দেখেন কাস্টমার, আপনি কাঠের কোয়ালিটি দেখেন, তারপরে দামের বিষয় জানেন।
আচ্ছা, 3-1-1।
3-1-1।
এটার গাড়িটা কত ইঞ্চি?
গাড়িটা 2 ইঞ্চি আছে ভাই, পায়াটা 2 ইঞ্চি আছে, হাতা 4 ইঞ্চি আছে।
আর হাতলটা 4 ইঞ্চি, পায়াটা 5 ইঞ্চি নাকি?
হ্যাঁ 5 ইঞ্চি বলা যায় ভাই, যে মোটা কিন্তু 5 ইঞ্চি বলে লাভ নেই, পুরো 4 চার আছে ভাই।
আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাই?
প্রাইসটা পড়বো ভাই 42,000 টাকা ভাই।
ফাইনাল কত রাখবেন?
ফাইনালে বসে থেকে ধারে বসে থেকে কালার করে নিবে
আচ্ছা, এই সাইডে একটি ডাইনিং সেট দেখছিলাম সিম্পল নকশার মধ্যে।
ভাই। সিম্পল এটা কাঠ দেখেন,
কাঠের কোয়ালিটিগুলো দেখেন, এত সুন্দর কাঠের কোয়ালিটি,
এটা কিন্তু আবার এই যে পায়রা ভাই পুরো 2 ইঞ্চি 2 আছে এদিকে।
রাউন্ড শেপের ভিতরে।
হ্যাঁ রাউন্ড শেপের ভিতরে, মানে দুইটাই এক মডেল, পিছেও যেরকম সামনে এরকম। আবার এটার প্রাইসটা ভাই পড়বো কি আপনি 32,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে? 32,000, 6 চেয়ারে।
হ্যাঁ 32, 6 চেয়ারের।
আচ্ছা,
তারপর পায়া দিয়ে আবার সলিড কিন্তু ভাই, অনেকে তো আপনার চাপ নকশা বসানো থাকে, এটা চাপ নকশা।
সলিড ভাই, ডিল দিয়ে ছিদ্র করে নিয়ে যাবে কিন্তু, ডিল দিয়ে ছিদ্র করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবে, ঢিল দিয়া না, ঢিলের উপরে যদি কিছু থাকে ওটা নিয়ে আসবে, এসে যাচাই করে নিবে।
ভিউয়ার্স, একদম সলিড চার চার পায়া থাকতেছে, আবার উপরে 10 mm গ্লাস থাকতেছে।
হ্যাঁ, তাও 10 মিলি গ্লাস ভাই, 10 মিলি গ্লাস। হ্যাঁ
আচ্ছা, সাইডে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
ভাই, এটা 6 ফিট ভাই, আপনার হচ্ছে কি আপনার 7 ফিট, মানে 6.5 ফিট আছে।
6 ফিট বাই 8 7 ফিট।
হ্যাঁ, 3 পাল্লা 6 ফিটের ভিতরে।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা 28,000 টাকা ভাই।
ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
ভিতরে গামারি কাটবে।
গামারি কাঠ।
হ্যাঁ,
নিচে দুই তিনটা ড্রয়ার, দুই সাইডে দুটো পাল্লা।
তিনটা ডয়ার, হ্যাঁ, দুই সাইডে দুটা পাল্লা।
ফাইনাল কত রাখবেন?
ফাইনাল নিলে ভাই আজকে অফার দিয়ে যান, সামনে কোরবানি যাইতেছে, অফার দিয়ে যান 25,000 টাকা রাখবেন, 25,000।
25,000। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই।
ভাই এটা বারমাটিক ভাই, বারমাটিক।
ওরে ভাই, এটা কাঠ না অন্য কিছু ভাই? বার্মাটিক।
এটা সাইডের কাঠটা দেখান আগে, আমি এটা একটু সরাই দিয়ে আপনার কাঠটা দেখান যে কাঠটা ঠিক আছে কিনা। আমার কথা কাজে আগে মিল আছে কিনা এটা দেখেন।
দেখেন ভিউয়ার্স,
হইলাম কাঠ দেন কাস্টমারে, যে কইতে পারে যে ভাই কাঠ তো বোঝা যায় না, তো সামনে দিয়ে দেন আগে সাইডের কাঠটা দেখান যে কাঠ ঠিক আছে কিনা।
এই যে এটা বার্মাটিক।
বারমাটিক আপনি মিস্ত্রি থাকলে নিয়ে আসবেন, আমি যাচাই করে নেবেন।
আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করছে?
ভিতরে সেগুন কাঠ ভাই, ভিতরে সেগুন কাঠ।
ভিতরে সেগুন কাঠ, ডোগো পেন্ট করা হয়েছে।
হ্যাঁ, এটা পেইন্ট করা, ওই যে ডোগো কালার যেটা গাড়িতে করে ওইটা করা লাগলে আপনি এটা আপনার সাইডটা উঠে কাঠ দেখাই দেবো, আপনি নেবেন।
আচ্ছা, এটা সাইজটা কতটুকু ভাই?
এটা হচ্ছে 5 ফিট বাই আপনার 6.5 ফিট ভাই, 6.5 ফিটের ওভার আছে, কিন্তু আপনার বলে দিই 6.5 ফিট কিন্তু ওভার আছে।
আচ্ছা, প্রাইসটা কত আসবে?
প্রাইসটা 32,000 টাকা পড়বে ভাই।
ফাইনাল কত রাখবেন ভাই?
ফাইনালি ভাই যদি নেয় ভাই।
আচ্ছা, তো ভাই আপনার শোরুম অ্যাড্রেসটা আবার বলে দিবেন।
ভাই আমার শোরুমের অ্যাড্রেসটি হলো ঢাকা মিরপুর 14 এরিয়ার ভিতরে ইব্রাহিমপুর পোলপার। পোলপার আইসা কেউ জিজ্ঞাসা যে ভাই রূপায়ণ টাওয়ার কোনটা, রূপায়ণ টাওয়ারের সাথে পুলিশ বক্স, এটার সাথে আমাদের মার্কেট, ভাই ভাই সুপার মার্কেট, দ্বিতীয় তলা।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবে,
সিঁড়ি থেকে উঠে একবার 9 নম্বর সিরিয়ালের দোকানটা আমাদের।
তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কোন ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।